জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ অগাস্ট মাস কেমন যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটি আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্ন গোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে, এবং যার লগ্ন ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশান্ত দশা খারাপ চলছে তার ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন বৃশ্চিক রাশি, তাদের নিয়ে প্রথমে বলবো আপনাদের এই মাসটা মোটের ওপর একরকম যাবে। তার কারণ হচ্ছে আপনারা যদি পরিশ্রম প্রয়াস করেন, মনোসংযোগ করেন, তাহলে কিন্তু ভালো সফলতা পাবেন এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশনের ক্ষেত্রে আপনারা সুবিধা পাবেন। তার কারণ আপনাদের কর্মস্থানে রয়েছে শুক্র এবং বুধ, যদিও বুধ কিন্তু বক্রী, তা সত্ত্বেও বলবো যে কর্মস্থানে দুটি শুভ গ্রহের কিন্তু প্রভাব থাকা, তার মানে আপনারা এনার্জেটিক ফিল করবেন, আপনাদের কর্ম করতে ইচ্ছা থাকবে। তবে যাদের থাকবে শুধুমাত্র তাদের জন্য এই কথা বললাম। তার কারণ হচ্ছে আপনাদের পাঁচ নম্বর হাউস যেখান থেকে পড়াশোনা বিচার করা হয় সেইখানে কিন্তু রয়েছে রাহু। এবার রাহু মানেই হচ্ছে হটকারী, চঞ্চল, অস্থির, ধৈর্য কম। যদিও রাহু খুব ইন্টেলিজেন্ট, কিন্তু তা সত্ত্বেও মনকে ভ্রমিত করে, তাই পড়াশোনায় মন না বসতে পারে। ওদিকে আবার শুক্রদেব রয়েছেন দশ নম্বর হাউসে, অর্থাৎ বিলাসিতার কারক, এবং রাহু নিজেও কিন্তু বিলাসিতার কারক। তো সুতরাং ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার এইসব নিয়ে ব্যস্ত থাকতে পারেন, অন্যান্য বিষয় নিয়ে মন চঞ্চল অস্থির থাকতে পারে, সেই সব নিয়ে মেতে থাকতে পারেন। তাই পড়াশোনা কিন্তু ফোকাস নষ্ট হতে পারে। যদি তা কন্ট্রোল করে পড়াশোনা করেন তবেই বললাম যে ভালো রেজাল্ট করতে পারবেন, সফলতা পাবেন। কিন্তু সেটা করতে কিন্তু বেগ পেতে হতে পারে। এই মাসে পড়াশোনায় কিন্তু মনোযোগ বসানো বেশ খানিকটা চাপের, তাই এই বিষয়টা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। তো বন্ধুরা, প্রেম ভালোবাসা তো একই ব্যাপার। শুক্রদেব দশ নম্বরে, বুধ এসে রয়েছে তার সঙ্গে, যার ফলে রোমান্টিকতা একটু একটু বৃদ্ধি পেলেও রাহু পাঁচ নম্বরে আছে, আশা প্রত্যাশা বেড়ে যাবে, চাহিদা বেড়ে যাবে। কিন্তু হঠাৎ করে রাহু মানে হঠাৎ হঠাৎ করে ঝগড়া, ইগো, সন্দেহ করা, একটা অ্যাগ্রাসন থাকা, কথাবার্তা ঝাঁঝালো হওয়া, এরকম হতে পারে। অবশ্যই ঘোরাফেরাও কিন্তু হবে, খাওয়া দাওয়া হতে পারে, কারণ রাহু মানে এই সমস্ত কিছুর কারকও। আবার দশ নম্বর হাউসে শুক্র রয়েছে, তো সুতরাং ঘোরাফেরা, খাওয়া দাওয়া, রোমান্টিকতা বৃদ্ধি পাবে। তার সাথে সাথে কিন্তু এগুলো থাকবে যে ইগো, রাগ, জেদ, হঠাৎ করে এমন কিছু বললেন যাতে একটা বড় অশান্তি। তো এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে এগিয়ে চলুন, মোটের উপর একরকম যাবে আপনাদের। তো এই তো গেল প্রেম ভালোবাসা। এবার বলবো হাজব্যান্ড ওয়াইফ নিয়ে। যারা স্বামী স্ত্রী রয়েছেন তাদের কেমন যাবে। আপনাদের সাত নম্বর হাউসে কিন্তু রয়েছে মঙ্গল, সুতরাং মঙ্গল দোষ হচ্ছে।
রাগ থাকবে, জেদ থাকবে। আবার আপনাদের দশ নম্বর হাউসে কর্মস্থানে শুক্র বুধ রয়েছে, সুতরাং একটা বোঝাপড়ার চেষ্টা থাকবে। কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, বুধ বকরি, তবে রোমান্টিকতা বৃদ্ধি পেতে পারে এবং আপনাদের মঙ্গলের জন্য কিন্তু ইগোর সমস্যা, রাগ, জেদ হতে পারে। যদিও মঙ্গলের সঙ্গে দেবগুরু বৃহস্পতি রয়েছে, মেকআপ দেবেন, তাই রাগ জেদ হলেও আপনারা নিজের ভুল বোঝার চেষ্টা করবেন বা নিজের ভুল বুঝে আগে থেকে এগিয়ে যাবেন, এ সমস্তগুলো হতে পারে। তাই বোঝাপড়া উন্নত করুন। মোটের ওপর আপনাদেরও কিন্তু এ বিষয়গুলি খেয়াল রাখলে ভালোই যাবে। পরিবার নিয়ে বলবো, পরিবার চার নম্বর হাউস এবং চার নম্বর হাউসে শনিদেব স্বক্ষেত্রে রয়েছে, বকরি রয়েছে। বকরি গ্রহ প্রথম দিকে ভালো ফলাফল না দিলেও পরের দিকে স্ট্রং হয় এবং ভালো ফলাফল দেয়। তো কর্ম করতে হবে, শনিদেব কর্মের দেবতা, তাই পরিবারের দায়িত্ব কর্তব্য নেবেন আপনারা এবং দায়িত্ব কর্তব্য নিলে আপনাদের কিন্তু ভালোই হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, বাবা মা, শ্বশুর শাশুড়ির স্বাস্থ্যের খেয়াল রাখুন। তবে হ্যাঁ, ষোলো তারিখ পর্যন্ত বড়দের সঙ্গে মতবিরোধ হতে পারে, বচসা হতে পারে, বড়দের সঙ্গে মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন এবং বাড়ির যারা বড় রয়েছে, বয়স্ক রয়েছে, তাদের হাড়ে ঘাটে ব্যথা হতে পারে, বুকজনিত ছোটোখাটো কোনো সমস্যা হতে পারে। এবার বলবো ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক বিষয় নিয়ে এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন আপনাদের কিন্তু এই মাসটা মোটের উপর ভালোই যাবে। তবে হ্যাঁ, শনি বকরি এবং এই বকরি শনির দৃষ্টি পড়ছে কর্মস্থানে বুধ এবং শুক্রের উপর, যার জন্য বুধ বকরি, তাই যার জন্য কিছু কিছু কাজে, সরকারি কাজে, বিশেষ করে ষোলো তারিখের পর সরকারি কাজে বাধা হতে পারে এবং আপনাদের কিন্তু প্রমোশন পদোন্নতির সম্ভাবনা হতে পারে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, যে কোনো ফিল্ডে রয়েছেন, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলবো আপনাদের কোনো কিছু শুভ করার জন্য মাসের মাঝ মাস পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু করে নেবেন, অর্থাৎ ষোলো তারিখের মধ্যে কিছু কেনা, জমি জমা সম্পত্তি, নতুন কোনো ব্যবসা করা, পার্টনারশিপে ব্যবসা করা, বড় কোনো ডিল করা, এগুলো ষোলো তারিখের মধ্যে করে নিলেই ভালো হয়। এবং আপনাদের কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, কর্মের জায়গাটা আপনাদের ভালো থাকবে, কারণ কর্মস্থানে বুধ শুক্র রয়েছে। যদিও কিছু ভুল ভ্রান্তি হতে পারে, সেইটা খেয়াল রাখবেন। যাই করুন না কেন বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। বকরি শনি, তার উপর বুধ বকরি, এবং এই বুধের ওপর শুক্রের ওপর বকরি শনির দৃষ্টিও পড়ছে। তাই কর্মের জায়গায় কিন্তু কাজের দক্ষতা বা ট্যালেন্ট দেখানো সেই সমস্ত বিষয়ে ভালো রেজাল্ট পেলেও বাধা হতে পারে, ভুল হতে পারে, অর্থাৎ বুধ বকরি বুদ্ধি ভুল অ্যাপ্লাই করতে পারেন, এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক পরিকাঠামো মোটের ওপর একরকম থাকবে। অফিস পলিটিক্স হতে পারে, তাই অফিসের কলিগ যারা সিনিয়র রয়েছেন, বস, ম্যানেজার, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, বুঝে শুনে কথা বলুন এবং মাথা গরম করবেন না, মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন। তাছাড়া অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে।
যে কোনো কর্মের ক্ষেত্রে যারা সরকারি বেসরকারি চাকরি করেন বা ব্যবসায়ী, তাদের জন্য মাসের ষোলো তারিখ পর্যন্ত মোটের উপর ভালো সময়টা এবং বাইশ পঁচিশ তারিখ পর্যন্ত ভালো। শরীর নিয়ে বলবো, যারা বারো মাস কোনো পুরো সমস্যায় ভোগেন তারা হাঁটাহাঁটি যোগ ব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। এবং সকলের জন্য বলবো যে আপনাদের চোখজনিত কোনো সমস্যা, চোখ ঝাঁঝা করা, মাথা যন্ত্রণা, বুকজনিত ছোটোখাটো কোনো সমস্যা, রক্তজনিত কোনো সমস্যা, ব্লাড প্রেশার বা হাই প্রেশার লো প্রেশার এরকম সমস্যা, হরমোনাল সমস্যা, স্কিনের সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে এবং অ্যালার্জি এরকম সমস্যাগুলো হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের লর্ড হচ্ছে মঙ্গলদেব এবং আপনারা অতি অবশ্যই প্রত্যেক মঙ্গলবার বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দেন। বাড়িতে প্রত্যহ সম্ভব হলে বজরংবলীর চালিসা, হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদের কিছু খাবার খেতে দিন, এটি সারা জীবন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।